الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه أجمعين، أما بعد.
ইসলাম ধর্মের মূল ভিত্তি বা স্তম্ভ পাঁচটি। আল্লাহর ওপর বিশ্বাস রাখা প্রত্যেক মুসলমানের জন্য এই পাঁচটি বিষয় জানা এবং এর ওপর বিশ্বাস রাখা আবশ্যক। একজন মুসলমানের জন্য এই পঞ্চস্তম্ভের কোনো একটিও অস্বীকারের সুযোগ নেই, অন্যথায় তাকে মুসলিম হিসেবে গণ্য করা হবে না। তাই প্রিয় ভিউয়ার্স, আজ আমরা ইসলামের পাঁচটি স্তম্ভ নিয়ে আলোচনা করব। আমাদের সাথেই থাকুন। পবিত্র Quran এ বর্ণিত হয়েছে, ইন্নাদ্দিনা ইন্দাল্লাহিল ইসলামু, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। বিখ্যাত সাহাবী হজরত ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি স্তম্ভের উপর ইসলামের ভিত্তি স্থাপিত। এ সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া প্রকৃতপক্ষে কোনো ইলাহ নেই ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল, নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত আদায় করা, হজ পালন করা এবং রমজান মাসের রোজা পালন করা।
আরেক হাদিসে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সে সত্তার কসম যার হাতে মুহাম্মাদের প্রাণ, ইহুদি হোক আর খ্রিস্টান, যে ব্যক্তি আমার আহ্বান শুনেছে অথচ আমার রিসালাতের উপর ঈমান না এনে মৃত্যুবরণ করেছে, অবশ্যই সে জাহান্নামী হবে। ইসলামের এই পঞ্চস্তম্ভের বিস্তারিত বিবরণ তুলে ধরা হবে ইনশাআল্লাহ।
কালিমা।
কালিমার মর্মকথা হল, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। এ কথা মনে প্রাণে বিশ্বাস করে মুখে উচ্চারণ করা এবং এর দাবি অনুযায়ী আমল করা। পাশাপাশি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা শরিয়াত মোতাবেক আমল করা এবং তিনি যেসব বিষয় সম্পর্কে সতর্ক করেছেন সেগুলো থেকে বিরত থাকা। এক হাদিসে এসেছে, আল্লাহর পক্ষ থেকে হজরত জিব্রাইল আলাইহিসসালাম একবার ছদ্মবেশে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ঈমান কাকে বলে? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান হচ্ছে আপনি বিশ্বাস স্থাপন করবেন আল্লাহ তাআলার প্রতি, তার ফেরেশতাদের প্রতি, আসমানি কিতাবগুলোর প্রতি, আল্লাহর নবী রাসূলদের প্রতি, কিয়ামত দিবসের প্রতি এবং তাকদীরের ভালো ও মন্দের প্রতি। এই হল ঈমান। ঈমানের এই ছয়টি বিষয়কে ইসলামের পরিভাষায় ঈমানে মুফাসসিল, অর্থাৎ ঈমানের বিস্তারিত পরিচয় বলা হয়। নামাজ। ইবাদত সমূহের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত হল নামাজ। এটি এমন এক ইবাদত যা বিশেষ কিছু কথা ও কর্মকে সামিল করে। আল্লাহু আকবার দিয়ে সালাত শুরু হয় এবং আসসালামু আলাইকুম বলে শেষ হয়। প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা সবার জন্য ফরজ।
হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রসুল, আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল কোনটি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজ। আরও বললেন, যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, আল্লাহ তার থেকে দৃষ্টি উঠিয়ে নেন। নবুয়তের দশম বর্ষ পবিত্র মেরাজের রাতে পাঁচ ওয়াক্তা সালাত ফরজ হয়। ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করা কবিরা গুনাহ, অস্বীকার করা কুফুরি।
রোজা। রোজার আরবি হল সিয়াম। সিয়ামের শাব্দিক অর্থ বিরত থাকা। সুবহে সাদিক উদিত হওয়ার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত সব ধরনের পানাহার ও যৌন সম্ভোগ থেকে বিরত থাকার নাম রোজা। পুরো রমজান মাস সিয়াম পালন করা ফরজ। এছাড়া বছরের বিভিন্ন সময়ে নফল রোজা রয়েছে। রোজার গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস অর্থাৎ রমজান মাস পাবে, সে যেন অবশ্যই রোজা রাখে। আর তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয় বা সফরে থাকে, তবে অন্য সময় সে সমান সংখ্যা পূরণ করবে। হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, মুসলমানদের জন্য রমজানের চেয়ে উত্তম কোনো মাস আসেনি এবং মুনাফিকদের জন্য রমজান মাসের চেয়ে অধিক ক্ষতির মাসও আর আসেনি। কেননা মুমিনরা এ মাসে সারা বছরের জন্য ইবাদতের শক্তি ও পাথেয় সংগ্রহ করে, আর মুনাফিকরা তাতে মানুষের উদাসীনতা ও দোষ ত্রুটি অন্বেষণ করে। এ মাস মুমিনের জন্য গনিমত আর মুনাফিকের জন্য ক্ষতির কারণ।
হজ। হজ শব্দের অর্থ ইচ্ছা করা। নির্ধারিত শর্তসহ নির্দিষ্ট সময়ে বিশেষ পদ্ধতিতে ইবাদত করার জন্য মক্কায় গমনের ইচ্ছা করাকে হজ বলে। হজ করা ফরজ। Quran এ কারিমে আরও বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা বলেন, আর মানুষের কাছে হজের ঘোষণা করে দিন, তারা আপনার কাছে আসবে পায়ে হেঁটে এবং সব ধরনের কৃষকায় উটের পিঠে করে। তারা আসবে দূর দূরান্তের পথ অতিক্রম করে।
জাকাত। জাকাত শব্দের অর্থ বৃদ্ধি পাওয়া, বেশি হওয়া। নির্ধারিত সময়ে নির্দিষ্ট গোষ্ঠীর জন্য নির্ধারিত সম্পদ ব্যয় করার নাম জাকাত। Quran এ বহু স্থানে নামাজের সঙ্গে জাকাতের আলোচনা হয়েছে। পবিত্র Quran এ আল্লাহর তাআলা বলেন, এবং যারা সোনা ও রূপা জমা করে রাখে আর তা আল্লাহর রাস্তায় খরচ করে না, আপনি তাদের বেদনাদায়ক আযাবের সুসংবাদ দিন। যেদিন জাহান্নামের আগুনে তা গরম করা হবে, অতঃপর তা দিয়ে তাদের কপালে, পার্শ্বদেশে ও পিঠে সেঁক দেওয়া হবে। আর বলা হবে, এটা তাই যা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, সুতরাং তোমরা যা জমা করেছিলে তার স্বাদ উপভোগ করো।
অতএব জাকাত ফরজ এমন প্রত্যেক মুমিনের উচিত সময়মতো তা আদায় করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উক্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।